আমার বাবাকে বিনা অপরাধে থানায় তুলে আনা হয়েছে কেন মিস্টার শান চৌধুরী?
পরিচিত কর্কশ গলার আওয়াজ শুনে শান মাথা তুলে তাকায়। সোয়াকে অগ্নিরূপে দেখে শানের ভ্রু কুঁচকে আসে। শান কিছুটা অবাক হয়ে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে প্রশ্ন ছুড়ে দেয় সোয়াকে।
মানে আমি কেন আপনার বাবাকে থানায় তুলে আনব? কেউ স্বেচ্ছায় আসলে সেটাকে তুলে আনা বলা হয় না, সেটা জানা নেই আপনার? আচ্ছা, মাথা কি অপারেশন করে নষ্ট করেছেন, নাকি বাড়ির দেয়ালে ঠুকে ঠুকে?
শানের ঠাট্টা স্বরে বলা কথাগুলো শুনে সোয়া আরও রেগে গেল। সোয়া চেঁচিয়ে বলে ওঠে,
সমস্যা কি আপনার? একে তো আমার বাবাকে বিনা অপরাধে থানায় নিয়ে এসেছেন, আবার এখন আমার সাথে ঠাট্টা তামাশা করছেন আপনি।
শানের চোখ মুখের গঠন শক্ত হয়ে যায় সোয়ার চিৎকার শুনে। শান নিজেকে শান্ত করে পূর্বের মতো নিজের চেয়ারে গিয়ে বসে পড়ল। ডেস্কের উপর রাখা ফোন থেকে একজনকে কল করে তার কেবিনে আসতে বলে। শানের ইগনোর সোয়ার রাগকে দ্বিগুণ করে বাড়িয়ে তুলেছে। সোয়া এবার রেগে ডেস্কের উপর জোরে থাপ্পড় দিয়ে বসে। শান শান্ত চাহনি দিয়ে সোয়ার দিকে তাকায়। সোয়া রেগে গড়গড় করে বলে,
আপনি আমার প্রশ্নের উত্তর না দিয়ে চুপচাপ বসে আছেন কেন? আমার বাবাকে কেন এখানে আনা হয়েছে জানতে চাই আমি। আমাকে এক্ষুনি নিয়ে চলুন বাবার কাছে।
শান কিছুক্ষণের জন্য সোয়ার চোখের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। আর কথা না বাড়িয়ে চুপ করে বসে ফাইল দেখতে থাকে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ পরিহিতা শানের বয়সী একজন ছেলে এসে শানের কেবিনের দরজায় এসে দাঁড়ায়। শান তাকে ভিতরে আসতে বলে। সোয়া ছেলেটাকে ভালো করেই চেনে, তাই শান কিছু বলার আগেই সোয়া ইমনের কাছে ছুটে যায়। কাঁদো কাঁদো গলায় বলে ওঠে,
ভাইয়া, আমার বাবা কোথায়? বাবার কাছে নিয়ে চলো না।
ইমন শানের দিকে তাকাতেই দেখে ছোট ছোট চোখে সোয়ার দিকে তাকিয়ে আছে। ইমন মুখ টিপে হেসে ফেলে।
সোহা, তুমি এখানে বসো, শান তোমাকে সব বুঝিয়ে বলবে।
সোয়া নাক টেনে নাক ফুলিয়ে বলল,
না, বজ্জাত লোকটা কিছু বলবে না। এতক্ষণ ধরে জিজ্ঞেস করছি আমি তাকে, কিন্তু সে একটা কথাও বলল না আমাকে। উল্টো মজা করছে আমার সাথে। পুলিশ বলে কি মাথা কিনে নিয়েছে তিনি? আমার বাবাকে নিয়ে এসছে, কিন্তু আমাকে বলছে তিনি আমার বাবাকে নিয়ে আসেনি।
শান গম্ভীর কণ্ঠে বলে ওঠে,
আমার কেবিনে আপনার মুখ থেকে আর একটা কথা বের হলে আপনাকে এখন জেলে ঢুকিয়ে দিব। Mind it.
শানের গম্ভীর কণ্ঠের কাছে সোয়ার এতক্ষণের এত রাগ নিমিষেই পানির মতো গলে গেল। সোয়া কোনা চোখে একবার শানকে দেখে ঢোক গিলে দাঁড়িয়ে থাকে। শান সোয়ার সামনে এসে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলে,
চলুন আমার সাথে।
শান আর ইমন সোয়াকে নিয়ে একটা রুমের ভিতরে ঢোকে। সোয়া ঢুকেই দেখতে পেল একটা বড় টেবিলের দুপাশে তিনজন বসে রয়েছে। একজন ইমতিয়াজ রহমান এবং তার পাশে একজন পুলিশ অফিসার, অন্য পাশে ইমতিয়াজ রহমানের অফিসের বিশ্বস্ত লোক যিনি ম্যানেজার পদে কাজ করতেন প্রায় কয়েক বছর যাবৎ। তার হাতে হাতকড়া পরিয়ে রাখা হয়েছে। সোয়া অবাক হয়ে বলে ওঠে,
এসব কি?
ইমতিয়াজ রহমান সোয়াকে দেখে চমকে ওঠে। ইমতিয়াজ রহমান তাও নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে শান্ত গলায় বলে ওঠে,
সোহা, তুমি এখানে কি করছো?
সোয়া এগিয়ে এসে বাবার কাছে দাঁড়ায়, ভ্রু কিঞ্চিত ক্রুচকে বলল,
বাবা, আমি কলেজ থেকে বাড়িতে এসে দেখি মা আর শশী কাঁদছে। আমি জিজ্ঞেস করতেই বলে তোমাকে নাকি উনি থানায় উঠিয়ে নিয়ে এসছে।
শানকে দেখিয়ে কথাটা বলল সোয়া। ইমতিয়াজ রহমান মাথা নেড়ে বলে,
ঠিক আছে, তুমি এখন বাইরে গিয়ে বসো, আমি এসে সব এক্সপ্লেইন করছি।
সোয়া মাথা নেড়ে বেরিয়ে গেল। শান আর ইমনও চলে গেল। দুজন বেরিয়ে এসে দেখে সোয়া ভিডিও কলে কথা বলছে কারোর সাথে আর খুবই এক্সাইটেড হয়ে রয়েছে। শান বিরক্তির স্বরে বলে,
এই পাগল মেয়ে যে কি কি করে আমার মাথায় ঢুকে না। একটু আগে তুলকালাম বাঁধালেন ম্যাডাম, আর এখন দেখে মনে হচ্ছে বিয়েবাড়িতে খেতে এসেছে।
ইমন আলতো হেসে বলে,
জানিসই তো মেয়েটা এমন, তাহলে বিরক্ত হচ্ছিস কেন?
শান কিছু না বলে সোয়ার সামনে গিয়ে দাঁড়ায়। সোয়া শানকে দেখে ভয় পেয়ে ফোনের কল কেটে দেয়। শান গম্ভীর কণ্ঠে বলে,
প্রবলেম কি তোমার? থানাটা কি ভিডিও কল করার জায়গা, নাকি এটাকে পার্ক মনে হচ্ছে আপনার?
সোয়া শানের তুমি আর আপনি বলে সম্বোধন করার মাঝেই কনফিউজড হয়ে গেল বরাবরের মতো। সোয়া গলা ঝেড়ে আমতা আমতা করে বলে,
আপনি আগে ঠিক করুন আমাকে তুমি নাকি আপনি বলবেন। প্রত্যেকবার এই তুমি আপনিতেই আমাকে কনফিউজড করে ঝুলিয়ে রাখেন কেন?
শান দাঁত কিরমির করে বলে,
আমার যা ইচ্ছে আমি তাই করব, তোমার সমস্যা কোথায়? আমার কাজ নিয়ে কথা বললে মিথ্যা অপবাদ দিয়ে সোজা জেলে ঢুকাবো। মাথায় রেখো, এই থানা আমার আন্ডারে চলে, যা ইচ্ছে সব করতে পারবো।
সোয়া রেগে তেতে উঠে বলল,
এই আপনার সমস্যাটা কি বলুন তো আমাকে? যেখানেই যাই, যাই করি না কেন, আমার সব কিছুতেই দেখি আপনার প্রবলেম। আর সব সময় এমন রেগে থাকেন আমার সাথে। আমি কি চোর নাকি খুনি? আর কথায় কথায় পুলিশের ভয় কাকে দেখান? আপনাকে কাঁধে ধরিয়ে ঘোরাতে পারবো আমি, আর সেই আপনি আমাকে জেলে ঢোকাবেন? সাহস কত বড় আপনার!
শান রেগে চোখ বড় বড় করে তাকায়। শানের চোখে রাঙানো দেখে সোহার কলিজার পানি শুকিয়ে গেল। সোহা শুকনো ঢোক গিলে আমতা আমতা করে শানের দিকে তাকিয়ে ইমনকে উদ্দেশ্য করে বলে,
ভাই, আমি বাইরে যাচ্ছি, বাবার কাজ শেষ হলে বলবেন, আমি বাইরেই বসে আছি।
সোয়া এক প্রকার দৌড়েই দ্রুত পা চালিয়ে সেখান থেকে প্রস্থান করেন। ইমন হেসে বলে,
তুই কেবিনে গিয়ে কাজ কর, আমি কফি খেয়ে আসছি।
শান কেবিনে ঢুকতে ঢুকতে বলে,
বাদরটাকে চোখে চোখে রাখিস।
ইমন মিটমিট করে হেসে চলে যায়। কিছুক্ষণ পর ইমতিয়াজ রহমান শানের কেবিনে নক করে ভিতরে ঢুকলো। শান মুচকি হেসে ইমতিয়াজ রহমানকে বসতে বলে। ইমতিয়াজ রহমান চেয়ারে বসে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
যাকে এত বছর ধরে এত বিশ্বাস করে একটা সম্মানজনক জায়গা দিয়েছিলাম, সে আবার সাথে বিশ্বাসঘাতকতা করলো। আবার সব বিশ্বাসই ভেঙে গিয়েছে। একটু টাকার লোভের জন্য আমার কোম্পানির এত বড় লস করিয়ে দিল।
শান নিঃশব্দে দীর্ঘ নিঃশ্বাস ফেলে নেয়। ইমতিয়াজ রহমানকে কিছু বলে সান্ত্বনা দেওয়ার মতো তার কাছে কোনো কথা নেই। শান ভালো করেই জানে ইমতিয়াজ রহমান খুবই শান্ত আর বুদ্ধিমান ব্যক্তি। যাই হয়ে যাক না কেন তিনি বাস্তবকে খুব সহজে মানিয়ে নিতে পারে।
আঙ্কেল, এসব নিয়ে আর ভাববেন না, যা হওয়ার হয়ে গিয়েছে। এবার থেকে কাউকে এত বিশ্বাস করার আগে ভেবেচিন্তে ডিসিশন নেবেন।
ইমতিয়াজ রহমান হেসে বলে।
তার বলতে আর তোমাকেও ধন্যবাদ না দিয়ে উপায় নেই। মাত্র 2 দিনেই আমার প্রবলেম সলভ করে দিলে, আমি খুব খুশি হয়েছি।
শান হেসে বলে।
আমি তো আমার কাজ করেছি, কিন্তু আপনার মেয়ে তো আমাকে রীতিমতো উল্টাপাল্টা দোষারোপ করে গেল।
ইমতিয়াজ রহমান শব্দ করে হেসে উঠল, হাসতে হাসতে বলে।
তুমি তো জানোই আমার বাড়ির কাজের মেয়ে সীসাকে, যা হবে সেটা না বুঝেই সোহার মাকে উল্টাপাল্টা কথা বলবে, আর দুজন কিছু না জেনেও কান্নাকাটি করবে।
শান হালকা হেসে মাথা নাড়িয়ে সায় দেয়। ইমতিয়াজ রহমান আরও কিছু বলার আগে বাহির থেকে চেঁচামেচির আওয়াজ আসতে থাকে। শান উঠে দ্রুত পায়ে বেরিয়ে যায় ক্যাবিন থেকে। যাওয়ার আগে ইমতিয়াজ রহমানকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে। বাইরে আসতেই দুজনে হতবাক হয়ে গেল। সোয়া একটা পাগল লোকের সাথে পুরো থানায় চক্কর দিচ্ছে। পাগল লোকের সাথে চক্কর দিচ্ছে বললে ভুল হবে। পাগল লোকটাই সোয়াকে ধরার জন্য সোয়ার পিছনে দৌড়াচ্ছে, আর সোহা ভয়ে প্রাণপণ দৌড়চ্ছে আর চেঁচিয়ে যাচ্ছে। ইমন আর একজন কনস্টেবল পাগল লোকটাকে ধরার চেষ্টা করছে, কিন্তু লোকটাকে ধরা অতটা সহজ নয়। শানও প্রচণ্ড বিরক্ত হলো পাগলের উপর। পুলিশের চাকরি হওয়ার পর থেকেই পাগলকে এখানে দেখে যাচ্ছে। মাঝে মাঝেই এমন ব্যবহার করে সবাইকে উত্তপ্ত করে তোলে। কয়েকবার পাগলা গারদে পাঠানোর পর পালিয়ে আসে বারবার, তাই সবাই হাল ছেড়ে দিয়েছে। সোহা দৌড়াতে দৌড়াতে শানের পিছনে এসে লুকায়। সোহা তো পারলে এখনই কেঁদে দেবে এমন অবস্থা। পাগলটা শানের সামনে এসে পাগলের মতো বিলাপ করতে করতে বলে।
দে দে, আমার বউরে আমার কাছে দে, সর সর।
শান ভাবলো সোহার সাথে একটু মজা করবে, তাই পাগলকে বলে।
এটাই আপনার বউ? যাকে দেখবেন তাকে কি নিজের বউ বানিয়ে ফেলবেন নাকি? অন্য কারোর জন্য তো কোনো বউ বাঁচিয়ে রাখুন। এক কাজ করুন, আপনি ওকে নিয়ে যান, আর অন্য কাউকে বউ বানানোর দরকার নেই। এই মেয়েই আপনার বউ হয়ে থাকবে।
পাগল শানের পিছনে যেতে যেতে বলে।
দে দে, আমার বউ, আমার বউ এটা।
সোহা সাথে সাথে দৌড়ে শানের সামনে এসে পড়ে। শান মজা স্বরে সোহাকে উদ্দেশ্য করে বলে,
মিস সোহা, আপনার জন্য কষ্ট করে একটা লাইফ পার্টনার খুঁজে পেলাম। আমাকে ট্রিট দিবেন কিন্তু। আপনি যেমন আপনার হাজব্যান্ডও তেমন, বাদর পাগলের সঙ্গী।
সোহা ভয়ে কাঁপছে পাগলকে দেখে। শানের কথা শুনে কাঁদো কাঁদো হয়ে রাগ দেখিয়ে বলে,
মজা করছেন আমার সাথে আপনি? আমাকে না বাঁচিয়ে কি শুরু করেছেন? আমি কোথাও যাব না এই পাগলের সাথে।
হুট করে পাগল এসে সোয়ার হাত ধরে ফেলে। সোয়া চিৎকার করে কেঁদে দেয়। ইমনরা ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু পাগলটা কোনো মতেই ছাড়ছে না সোয়ার হাত। ইমন শানের কাছে এসে বিরক্ত হয়ে বলে,
আমার তো মনে হচ্ছে তুই পাগল হয়ে গিয়েছিস। পাগলকে চিনিস না তুই? যে কোনো সময় সোহাকে আঘাত করে বসবে। আমরা এর থেকে দূরে দূরে থাকি, আর তুই পাগলকে উস্কানি দিচ্ছিস সাথে নিয়ে যাওয়ার জন্য। এবার কিভাবে বাঁচাবি সোহাকে সেটা দেখ।
সোহা কোনো রকমেই যাচ্ছে না পাগলের সাথে। পাগলটাও টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, না পেরে এবার রাস্তা থেকে একটা মাঝারি সাইজ ইট হাতে তুলে নেয়। সোহার দিকে তাক করে বলে,
আসবি আসবি নাকি মেরে ফেলবো তোকে।
শান দ্রুত পায়ে ছুটে আসে পাগলের কাছে। পাগল শানকে দেখে ইটটা তার দিকে তাক করতেই শান ধমক দিয়ে বলল,
নিচে রাখুন এটা।
পাগলটা শানের ধমকে ভয় পেয়ে ইট ফেলে দিল। শান শান্তভাবে বলে,
দেখুন, বউকে নিয়ে যেতে চাইছেন ভালো কথা, তবে বউ যখন নিচ্ছেনই তখন একটু ভালো করে নিয়ে যান। আপনার বউকে না হয় পূর্ণরূপে সাজিয়ে নিয়ে আসি আমরা, তারপর নিয়ে যান আপনি।
শানের কথা শুনে পাগলের চোখ মুখ জ্বলজ্বল করে ওঠে। শান সোয়ার হাত ধরতে নিলেই পাগলটা সোয়াকে সরিয়ে নেয়, আর সোহা এক নাগারে কেঁদে যাচ্ছে। শান পাগলের উপর বিরক্ত হলেও মুখে হাসি নিয়ে বলে,
কি হলো, আপনার বউকে বউ সাজিয়ে নিয়ে যাবেন না?
পাগল তার উল্টোপাল্টা বিলাপ করতে থাকে। শান পাগলের কথা শুনে বুঝতে পারে পাগলও যেতে চাইছে। শান পাগলকে উদ্দেশ্য করে বলে,
আপনি গেলে কি করে হবে? সোহাকে বউ আর আপনাকেও জামাই সাজাতে হবে তো নাকি? ইমন আপনাকে সাহায্য করবে, আমি সোহাকে নিয়ে যাচ্ছি।
ইমন তড়িঘড়ি করে এগিয়ে এসে চোখ বড় বড় করে বলে,
এই, তুই এখন আমাকে ফাঁসাতে চাচ্ছিস নাকি? পরে এই পাগলটা সোহাকে না পেয়ে আমাকেই যদি বউ মনে করে নিয়ে যায়, তোকে কিন্তু ছাড়বো না আমি।
শান দাঁতে দাঁত চেপে ইমনের কাছে এসে বলে,
শালা, কিছু না বুঝেই বকবক করিস। আমি সোহাকে নিয়ে গেলে তোরা পাগলকে বেঁধে তার আস্তানায় রেখে আসবি। তোকে বিয়ে করার জন্য প্রস্তাব দেইনি পাগলকে। আর হ্যাঁ, সেখানেও বেঁধে রাখিস না, আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেলে তার বাঁধন খুলে দিবি।
এবার কথা ঢুকেছে মাথায়?
ইমন দাঁত কেলিয়ে সায় দেয়। শান জোর করে সোয়াকে পাগলের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে বলে,
এই যে আপনার বউকে একটু পরেই নিয়ে আসছি আমি।
পাগলকে কিছু বলতে না দিয়েই শান সোয়াকে নিয়ে দৌড়ে থানার ভিতরে ঢুকে যায়। ইমনরা সবাই এবার পাগলকে বেঁধে রাখার জন্য উঠে পড়ে লাগে। কেবিনে এসে শান হাঁপ ছেড়ে চেয়ারে বসে পড়ে আর সোয়া বাবাকে দেখে আহ্লাদি হয়ে আরও জোরে জোরে কাঁদতে থাকে। ইমতিয়াজ রহমান ভ্যাবাচ্যাকা খেয়ে গেল সোয়ার কান্না দেখে। ইমতিয়াজ রহমান উঠে সোয়ার কাছে গিয়ে বলে,
কি হয়েছে সোহা, কাঁদছিস কেন?
সোয়া কিছু না বলে কাঁদতেই থাকে। শান পানি খেয়ে বলে,
আঙ্কেল, আপনার মেয়ে এখনই পাগলের বউ হয়ে যাচ্ছিল, আমি বাঁচিয়ে নিয়ে এলাম।
ইমতিয়াজ রহমান কিছু বুঝতে না পেরে বলে,
পাগলের বউ মানে?
সোয়া কান্না থামিয়ে কাঁদো কাঁদো গলায় বলল,
আমি বউ হতে যাচ্ছিলাম? আপনিই তো ওই পাগলকে আরো উস্কানি দিয়েছেন আমাকে নিয়ে যাওয়ার জন্য।
কথা শেষ করে সোয়া আবারও কেঁদে উঠল। শান এক ভ্রু উঁচু করে সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে বলে,
আগে বলো, পাগলের কাছে গিয়ে ঘুরছিলে কেন তুমি? রাতে তো এই পাগলকে তার আস্তানা ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। আগে যতবার এমন করেছে সবসময় দিনের বেলায় করেছে। এই পাগল দিনে শুধুমাত্র থানার সামনে থাকে। তুমি এখন যেচে সেখানে না গেলে পাগল অবশ্যই নিজে নিজে আসবে না।
সোয়া থতমত খেয়ে দাঁড়িয়ে থাকে, কান্নাও বন্ধ হয়ে গিয়েছে তার। ইমতিয়াজ রহমান বুঝতে পেরে শব্দ করে হেসে দেয়। সোয়া চোখ মুখ মুছে মুখ ফুলিয়ে রাখে। শান ঘড়ির দিকে এক পলক তাকিয়ে বলে,
চলুন আঙ্কেল, আপনাদের ড্রপ করে দিচ্ছি। আপনারা তো মনে হচ্ছে গাড়ি আনেননি।
ইমতিয়াজ রহমান বাধা দিয়ে বলে,
না না, তোমাকে আমাদের জন্য ডিউটি ছেড়ে যেতে হবে না, তুমি কাজ করো, আমরা চলে যাব।
শান হেসে বলে,
আমার ডিউটির টাইম কিছুক্ষণ আগেই শেষ। আমি আপনার জন্যই বসেছিলাম, যদি কোনো প্রবলেম হয় তাই যাইনি এখনও। আপনারা বাইরে গিয়ে দাঁড়ান, আমি আমার গাড়ি নিয়ে আসছি।
ইমতিয়াজ রহমান আলতো হেসে সোয়াকে নিয়ে বাইরে চলে যায়। শানও তার অর্ধপূর্ণ কাজ রেখেই সব গুছিয়ে বেরিয়ে গেল। সোয়া ইমতিয়াজ রহমানের পাশে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু পাগলের ভয়ে বারবার চারপাশে উকি ঝুঁকি দিয়ে দেখছে আশেপাশে পাগল আছে কি না। এর মাঝে শান তার গাড়ি নিয়ে চলে আসে। ইমতিয়াজ রহমান শানের পাশে বসে পড়লেও সোয়ার সেদিকে কোনো খেয়াল নেই, সে পাগলকে খুঁজে যাচ্ছে। শান সোয়ার কাজ দেখে মনে মনে হাসতে থাকে। সোয়ার ধ্যান ভাঙার জন্য গাড়ির হর্ন বাজালো শান। সোয়া ভয়ে চমকে ওঠে। শান এবার মুখ টিপে হাসলো। ইমতিয়াজ রহমান নিঃশ্বাস ফেলে বলে,
সোহা, সারা রাত এখানেই দাঁড়িয়ে থাকবি? খেয়াল আছে রাত কয়টা বাজে? ওদিকে তোর মা কি থেকে কি করে বসে আছে সেটাও জানি না। তাড়াতাড়ি গাড়িতে ওঠ।
সোহা তড়িঘড়ি করে গাড়িতে উঠে বসে। বাড়ির সামনে গাড়ি থামাতেই সোহা চলে গেল। শানের কথার অর্থমদে বাদরের মতো গান গাইতে গাইতে আর নাচতে নাচতে চলে গিয়েছে। শান প্রচণ্ড বিরক্ত হলো সোহার বাদরামি দেখে। ইমতিয়াজ রহমান শানকে কয়েকবার জোর করলো বাড়িতে আসার জন্য, কিন্তু শান উত্তরে বলে,
আঙ্কেল ছুটি দিন, সাথে ভাই আর ভাবিকেও নিয়ে আসবো। তবে আজ না, আজকে অনেক রাত হয়ে গিয়েছে।
ইমতিয়াজ রহমান আর জোর করতে পারেননি। শান গাড়ি নিয়ে চলে যেতেই ইমতিয়াজ রহমান বাড়িতে ঢুকলো। ঢুকতেই তার গুণধর স্ত্রী আর কাজের মেয়ে শশীর মুখোমুখি হলো। রিয়ানা রহমান চিন্তিত হয়ে বলে,
কি গো, তোমার মেয়ে দেখি নাচতে নাচতে উপরে চলে গেল। আমার কথার কোনো পাত্তাই দিল না এ মেয়ে। আমি যে এতক্ষণ ধরে চিন্তায় চিন্তায় মরছিলাম সেদিকে কারো কোনো খেয়ালই নেই।
ইমতিয়াজ রহমান শান্তভাবে আগে সোফায় গিয়ে বসলো। শশীকে পানি দিতে বলে, স্ত্রীকে উদ্দেশ্য করে বলে,
পাত্তা দেবে কি করে? তোমার আর তোমার প্রাণপ্রিয় সঙ্গীর কাজকর্ম যে আমাদের বিরক্ত করে তোলে সেই সম্পর্কে সম্পূর্ণ সবই জানো তুমি, তারপরও বারবার কেন উল্টাপাল্টা কাজ করো?
রিয়ানা রহমান শশীর হাত থেকে পানির গ্লাসটা নিয়ে তড়িঘড়ি করে ইমতিয়াজ রহমানের মুখের সামনে ধরে, যার ফলে কিছুটা পানি ইমতিয়াজ রহমানের পরনের পাঞ্জাবিতে ছিটে পড়ল। ইমতিয়াজ রহমান কিছু না বলে পানির গ্লাসটা হাতে নিল। রিয়ানা রহমান উত্তেজিত হয়ে বলে,
কি বলতে চাইছো তুমি? আমরা দুজন বিরক্ত করি তোমাদের? এ তো বড় কথা। বাড়িতে পুলিশ এসে স্বামীটাকে টানতে টানতে নিয়ে গেল, আর আমি চুপচাপ বসে বসে টিভি দেখব? আমার মন বলে তো কিছু একটা আছে নাকি? একটু কাঁদতে পারবো না?
ইমতিয়াজ রহমান দীর্ঘ থেকেও দীর্ঘ নিঃশ্বাস ফেলল। এই মহিলাকে কিছু বোঝানো অসাধ্য ব্যাপার বলা যায়। ইমতিয়াজ রহমান কঠিন রূপ ধারণ করে গম্ভীর গলায় বলল,
পুলিশ আমাকে টানতে টানতে কোথাও নিয়ে যায়নি, বুঝেছ? শান তার থানায় এক কনস্টেবলকে পাঠিয়েছিল আমার ওই জরুরি কাজে। আমি 2 দিন আগে যেই এফআইআর করে এসেছিলাম সেটার ব্যাপারে আমি শশীকে বলে গিয়েছিলাম তোমাকে বলে দিতে, কিন্তু তোমার শিষ্য তো তোমার মতোই কাজ করবে, তাই না? পুরো কথা না বুঝেই কি না কি বলেছে সেটা তুমিই জানো।
ইমতিয়াজ রহমান তার রুমে চলে যেতেই রিয়ানা রহমান শশীর দিকে অগ্নিদৃষ্টিতে তাকায়। শশী থতমত খেয়ে দাঁড়িয়ে থাকে। রিয়ানা রহমান এমনভাবে তাকিয়েছে যে শশী আগে পিছে কোথাও যেতে পারবে না। রিয়ানা রহমান চেঁচিয়ে বলে ওঠে,
দাঁড়িয়ে আছিস কেন মূর্তির মতো? তোর জন্য আজও কথা শুনতে হলো আমার। বজ্জাত মেয়ে, কতবার বলবো তোকে, আগে পুরো কথা বুঝবি তারপর বলবি। আজ পুরোটা সময় নষ্ট হয়ে গেল।
শশী মুখ ছোট করেই দাঁড়িয়ে থাকে। বারবার একই ভুল হয়ে যায় তার দ্বারা। রিয়ানা রহমান ঘড়ি দেখে বলে,
এই, এখনো দাঁড়িয়ে আছিস কেন? চল জলদি রান্নাঘরে চল।
রাত 10টা বেজে গিয়েছে, এত ঝামেলা আর বেশিক্ষণ দেরি হলে সবাই না খেয়ে ঘুমিয়ে যাবে।
রিয়ানা রহমান শশীকে নিয়ে রান্নাঘরে ছুটল। এদিকে শান খাবার টেবিলে বসে সোয়ার করা সব কাণ্ডর কথা বলল। এক একজন খাবার রেখে হাসতে ব্যস্ত হয়ে পড়েছে। শান তার খাবার খেয়ে যাচ্ছে শান্তিতে। শাহনাজ বেগম হাসতে হাসতে মুশফিক চৌধুরীকে উদ্দেশ্য করে বলে,
সোহাকে কয়েকদিনের জন্য আমাদের বাড়িতে আনা যায় না? তুমি একটু বেআইন সাহেবের সাথে কথা বলে দেখো তো। মেয়েটা বাড়িটাকে মাথায় তুলে রাখবে, সাথে আমাদের নাইসা তো আছেই।
মুশফিক চৌধুরী মাথা নেড়ে খেতে খেতে বলে,
ঠিক আছে, কথা বলে দেখব। তো ঈশান, আজকে নিউজে দেখলাম গতকাল রাতে নাকি কোথাও বড়সড় অ্যাক্সিডেন্ট হয়েছে, কী খবর সেখানে?
ঈশান সহ সবাই একসঙ্গে শানের দিকে তাকালো। শানও মুখে খাবার নিয়ে স্তব্ধ হয়ে বসে থাকে। তারপর সরাসরি বাবার দিকে তাকালো। শানের এক পাশে সামির আর অন্য পাশে সিমি বসেছিল। শানকে চুপচাপ দেখে সিমি কনুই দিয়ে গুঁতো দিতেই শান চমকে ওঠে। সবার মুখের দিকে তাকিয়ে দেখে সবাই ইশারায় বলছে কথা বলার জন্য। নীলা নাইসাকে খাইয়ে দিচ্ছিল। ঈশানের পাশে এসে ফিসফিস করে বলে,
ইনডিরেক্টলিভাবে হলেও আজ প্রথম দিন বাবা তোমার কাজ নিয়ে কথা বলছে। সময় নষ্ট না করে কথা বলো।
শান ঢোক গিলে বলে,
জি, তেমন বড়সড় নয়, তবে বাসের ড্রাইভার ড্রিঙ্কস করেছিল, তাই রাতে এমন দুর্ঘটনা ঘটেছে। বেশিরভাগ মানুষ আহত হয়েছে, তাদের পাশের হাসপাতালে হসপিটালাইজড করা হয়েছে, আর পাঁচজন নিহত হয়েছিল। ড্রাইভার আপাতত আমাদের থানার জেলে রয়েছে।
মুশফিক চৌধুরী আর কিছু না বলে খাবার শেষ করে উঠে গেল। শান হতাশার নিঃশ্বাস ফেলে শাহনাজ বেগম শানকে বলল,